আগে কাটতে গেল। ওই দেখো, welcome আমার চ্যানেলে সবাইকে। এই দেখো আমার যা ঘুরে ঘুরে তাকাচ্ছে, সুন্দরই লাগতেছিস দিদি। আরে সত্যি ভালো লাগতেছে রে। এই দেখো গাইস, কত সুন্দর জায়গা, বিনা পয়সায় তাও, বিনা পয়সায় দেখাচ্ছি। এগুলো দেখা না দিদি, বিনা পয়সায় দেখাচ্ছি, একদম ফ্রিতে দেখাচ্ছি। এরপরে যদি তোমরা লাইক আর সাবস্ক্রাইব না করো তাহলে তোমাদের কি হবে বুঝতেই পারছো। দেখো বিনা পয়সায় এগুলো দেখাচ্ছি, ঠিক আছে? কোনো পয়সা লাগছে না, দেখছো কোনো পয়সা লাগছে না। এত সুন্দর জায়গা, আমরা পয়সা দিয়ে ঘুরে বেড়াচ্ছি আর তোমরা বিনা পয়সায় দেখতে পারবা, তাহলে কি অবস্থা। আমি আর আমার দিদি আসছি, দেখো বড় বড় বিল্ডিং কিনতে তো পারবো না, ঠিক আছে, দেখে একটু চোখ টোক লাগাই যায়, নজর লাগাই যায়।
তোর এইটা অন্য ব্লাউজের শাড়ি, ইয়ে না ব্লাউজটা না শাড়ি?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা পিস কিনছে তারপর বানাইছে।
হ্যাঁ,
পিস কিনে বানাচ্ছে। এই দেখো সবাই খাইতে গেছিল বিনা পয়সায়। এই একটাই ঝালা।
আমাদের মামুনির ছেলেটা কথা বলা শিখছে। ও ও ও এরকম করে, ও ওকে ই করছে আর ও কথা বলছে।
হ্যাঁ সেদিনকে দেখছি মোবাইল।
বল দিদা ওকে পরিষ্কার করে দিবে, ও ও ও করে।
দেখো কত গাড়ি ঘোড়া, দেখো 100 টাকা দিয়ে কিনেছি, নজর লাগাবি না। 140 টাকা দিয়ে কিনছি, নজর লাগাবি না।
এখানকার এই যে মালাগুলো
140 টাকা দিয়ে নিচ্ছি, তাও দিতে চাইছিল না, 60 টাকা দাম চাইছিল, বলে বলে 40 টাকা দিয়ে নিচ্ছি।
সবাই একটু না সাবস্ক্রাইব একটু লাইক করো, ওরকম করো কেন তোমরা? হ্যাঁ, আমি সবাইকে কমেন্ট করে বেড়াই ঘুম বাদ দিয়ে, তারপরে খাওয়া না খাই খাই না খাই বা কাজ বাদ দিয়ে।
কাজ বাদ দিয়ে।
কালকে তো দুধ পুড়ে গেল 1 লিটার, কত গাল শুনলাম, তাও কমেন্ট লিখতে লিখতে, তাও তোমরা বুঝো না কিচ্ছু।
কালকে না, পরশু দিন।
একটু মন দিয়ে না সাবস্ক্রাইব আর লাইক করো, তাহলে তো ভালো লাগবে। দিদি তুইও বলে দে।
কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক
হ্যাঁ,
জলদি জলদি করো।
ও আবার হিন্দিতেও বলে, দেখো, তাও তোমরা বুঝো না।
সবাই তো বাংলা বোঝে না, তাই আমি একটু হিন্দিতেই বললাম মিক্সচার করে।
কমেন্টে বলবা আমার এই জাটা কেমন ভালো চাই আমার। থামে থামে বলে, মানুষে বলে না যে নিজের লোকরা লাইক আর সাবস্ক্রাইব করে না।
এখনো তো শিখিনি না, না আমি এটা ট্রেনিং দিচ্ছি তো, ওই জন্য এরকম ভাবেই বলছি। যখন পুরোপুরি শিখে যাব তখন ভালো করেই বলবো। জায়ের কাছ থেকে ট্রেনিং নিচ্ছি।
দেখো এটা স্কুল।